আসসালামু আলাইকুম দর্শক, এর আগেও আমি বলেছি যখন পিনাকি ভট্টাচার্য অভিযোগ করেছিলেন যে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং সেনাপ্রধানের একটা গোপন বৈঠক হয়েছে, তখনই আমি বিশ্লেষণ করেছি যে তারা ডক্টর ইউনূসের বিদায় ঘন্টা বাজাতে চাচ্ছে, মানে বিএনপি। এখন এসে কিন্তু এটা নিয়ে বেশ আলোচনা হচ্ছে যে নভেম্বরেই নাকি ডক্টর ইউনূসের বিদায় ঘন্টা বাজতে যাচ্ছে, উপদেষ্টা পরিষদ নভেম্বরে শেষ হবে, বিএনপি নিয়ে আসতেছে তত্ত্বাবধায়ক সরকার। যদিও তত্ত্বাবধায়ক সরকারের দাবি জামাতের, কিন্তু এই উপদেষ্টা পরিষদ ভেঙে দেওয়া হচ্ছে নভেম্বর মাসে। এটা এখন ক্লিয়ার করে দিয়েছেন কিন্তু উপদেষ্টা পরিষদের একজন সদস্য, একজন উপদেষ্টা, সেই উপদেষ্টা হচ্ছে মাহফুজ আলম, যেটি ঘোর জামাত বিরোধী, শিবির বিরোধী ঘোর। তিনি কিন্তু স্পষ্ট করেছেন যে আমরা নভেম্বরে বিদায় নেব, এরকম একটা কিন্তু ইঙ্গিত তিনি দিয়েছেন। এখন এটা নিয়ে কিন্তু বেশ আলোচনা সমালোচনার জন্ম দিয়েছে। আমি এর আগেই বলেছিলাম কিন্তু যে ডক্টর ইউনূসকে বিদায় নেওয়া হবে। যখনই তত্ত্বাবধায়ক সরকারের আলোচনাটা উঠে তখনই বোঝা হয়ে গেছিল যে হয়তো ডক্টর ইউনূস আর থাকবে না, তত্ত্বাবধায়ক সরকার আসবে। আসলে কি হচ্ছে রাজনীতিতে? কি ডক্টর ইউনূস কি আসলে বিদায় নিচ্ছেন? আসলে নতুন তত্ত্বাবধায়ক সরকার কি হচ্ছেন? দর্শক, পিনাকি ভট্টাচার্য আজ থেকে 3 দিন 4 দিন আগে কিন্তু অভিযোগ করেছেন যে মির্জা ফখরুল নেতৃত্বে বিএনপির 3 জন ঊর্ধ্বতন কর্মকর্তা কিন্তু সেনাপ্রধানের সঙ্গে বৈঠক করেছেন। সেখানে সেনাপ্রধানের কাছে তারা আশ্বস্ত হয়েছেন যে ডক্টর ইউনূসকে হটিয়ে তার প্রধান বিচারপতি রিফাত আহমেদ, ওনাকে কিন্তু তত্ত্বাবধায়ক সরকার হিসেবে বিএনপি দেখতে চায়। এবং বিএনপি এইটা চায় সেনাপ্রধানের কাছে যে পুলিশ প্রশাসন থেকে জনপ্রশাসনের যত লোক আছে তারা সেই লোকগুলো বিএনপির যেন বসে। এই চাওয়াটাই কিন্তু সেনাপ্রধানের কাছে এসেছিল। তখন কিন্তু অতটা গুরুত্ব সহকারে এই আলোচনাটা স্থান পায়নি, কিন্তু এখন এসে কিন্তু স্থান পেয়েছে। কেননা এখন কিন্তু আসলেই এই যে নভেম্বরে উপদেষ্টা পরিষদ ভেঙে যাওয়ার একটা আলোচনা কিন্তু উঠেছে, তুমুলভাবে এই আলোচনাটা স্থান পেয়েছে রাজনীতিতে। এটা তখনই স্থান পেল যখন দেখা যাচ্ছে যে উপদেষ্টা মাহফুজ আলম বললেন যে আমরা নভেম্বরে আমরা বিদায় নেব। তখন থেকে আসলে ধরা হচ্ছে যে না, আসলেই নভেম্বরে উপদেষ্টা পরিষদ ভেঙে তত্ত্বাবধায়ক সরকার, তার মানে 3 মাসের জন্য তত্ত্বাবধায়ক সরকার যেহেতু স্থান পাবে, তাহলে নভেম্বরে যদি তত্ত্বাবধায়ক সরকার বসে, নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি মাসে নির্বাচন, বিদায়। তাহলে এই ক্যালকুলেশন থেকে কিন্তু বোঝা যাচ্ছে যে আসলে নতুন একটা তত্ত্বাবধায়ক সরকার আসতেছে। যেহেতু তত্ত্বাবধায়ক সরকারের রায়ও হতে যাচ্ছে, কিন্তু শুনানি কিন্তু চলছে, এ পর্যন্ত 3টা কয়টা শুনানি হলো কিন্তু আপনারা অবগত আছেন। তত্ত্বাবধায়ক সরকারের শুনানি হয়েছে, খুব শীঘ্রই তত্ত্বাবধায়ক পূর্ণ প্রতিষ্ঠা হবে। আর সেখানে কিন্তু তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হিসেবে কিন্তু বিএনপি চায়, সেনাপ্রধানের কাছে যেটা দাবি করছেন যে বর্তমান যিনি প্রধান বিচারপতি আছে রেফাত আহমেদ, ওনাকে তত্ত্বাবধায়ক সরকার হিসেবে বিএনপি চায়, এই জন্য সেনাপ্রধানের কিন্তু সাহায্য চেয়েছেন।
এজন্য আমি বলি যে সেনাপ্রধানের পক্ষে বিএনপি এমনি এমনি দাঁড়ায়নি। যখন সেনাপ্রধানের পদত্যাগের জন্য বাংলাদেশে তুমুল একটা আন্দোলনের জন্য আন্দোলন গড়ে ওঠে কিন্তু ছাত্রদের, আজ থেকে 8-9 মাস আগে কিন্তু, তখন তারেক রহমান বলেন আর বিএনপি বলেন, এমনিতেই কিন্তু সেনাপ্রধানের পক্ষে এসে দাঁড়ায় না, এমনিতেই তারা সেনাবাহিনীর পক্ষে দাঁড়ায় না। রহস্য তো আছে, রহস্যটা কিন্তু এখানে, তারা ভোটের মাঠে কিন্তু এ নিয়ে সুবিধা নেবে। তো আসলে এই যে সেনাপ্রধান এবং বিএনপি মিলে সৈয়দ রেফাত আহমেদ বর্তমান প্রধান বিচারপতি, ওনাকে তত্ত্বাবধায়ক সরকার হিসাবে কিন্তু বসাতে যাচ্ছে, এইটা কিন্তু ইঙ্গিত পাওয়া গেছে। পিনাকি ভট্টাচার্য শুধুমাত্র একটা হুক্কা হুয়া, শুধুমাত্র একটা ডাক দেয়নি, অবশ্যই এখানে গুরুত্বপূর্ণ বিষয় আছে। পিনাকি ভট্টাচার্য যেটা অভিযোগ করেছেন, এই অভিযোগের জবাব কিন্তু বিএনপি দেয়নি। মির্জা ফখরুলও কিন্তু এখন পর্যন্ত বলেনি না আমরা সেনাপ্রধানের সঙ্গে কোনো বৈঠক করিনি, এমনকি সেনাবাহিনীর পক্ষ থেকেও কিন্তু এখনো পর্যন্ত বলা হয়নি যে পিনাকির অভিযোগ ভুয়া, আমরা কোনো বৈঠক করিনি। রাত 8টা থেকে রাত 11টা পর্যন্ত বৈঠক করেছেন পিনাকি ভট্টাচার্য যেটা বলেছেন। এই অভিযোগ কিন্তু বিএনপি বা সেনাপ্রধান কেউ খণ্ডন করতে পারেনি, এ নিয়ে কিন্তু এখনো মুখ খোলেনি। তাই ধরা হচ্ছে এখন উপদেষ্টা মাহফুজ আলমের পোস্টার, উপদেষ্টা মাহফুজ আলমের বক্তব্যের পর ধরা হচ্ছে যে না, আসলেই নতুন একটা সরকার আসতেছে। তবে সেই সরকারটা কেমন হবে আমি একটু ধারণা দিই। এখানে আসলে ডক্টর ইউনূস থাকবে কি থাকবে না, যেটা বলা হচ্ছে যে প্রধান বিচারপতিকে যদি তত্ত্বাবধায়ক সরকারের অধীনে দেওয়া হয়, দিতেও কিন্তু পারে। এখানে ভালো একটা প্রস্তাব দিয়েছে বিএনপি, একটা কৌশল, তারা তাদের লোক বসাবে, যেভাবে হোক নির্বাচনটা করিয়ে নেবে। কিন্তু আমার যেটা ধারণা, বর্তমান বাংলাদেশের মানুষ, বিশেষ করে বাংলাদেশ জামায়াতে ইসলামী, এরা কিন্তু এটা চাইবে না। তারা ডক্টর ইউনূসকেই কিন্তু চাইবে, কেননা ডক্টর ইউনূসকেই তারা নিরাপদ মনে করে। যদিও মাঝে মাঝে কয়েকবার জামাত বলে যে প্রধান উপদেষ্টা নিরপেক্ষতা হারিয়েছেন, এই হারিয়েছেন, সেই হারিয়েছেন, এগুলো বলে একটা রাজনৈতিক কৌশল হিসাবে। কিন্তু দেখা যাবে সেখানে ডক্টর ইউনূসকে আসলে জামাতই রক্ষা করবে শেষ পর্যন্ত। আপনি দেখে নেবেন, এর আগের বারও যখন সেনাবাহিনী প্রধানের সঙ্গে ডক্টর ইউনূস, বিএনপি এগুলো বিরোধ চলছিল, তখন কিন্তু ডক্টর ইউনূস পদত্যাগ করতে চেয়েছিল, কিন্তু জামাতের আমলের কারণে কিন্তু ডক্টর ইউনূস এতদিন সরকারে কিন্তু থেকে গেছে। তো আমি মনে করি এবারও কিন্তু থাকবে, ডক্টর ইউনূসকে কিন্তু তত্ত্বাবধায়ক সরকার প্রদান করা হবে। হ্যাঁ, বিএনপি চাইবে না, সেনাবাহিনী প্রধানও চাইবে না, কিন্তু তারা মেনে নিতে বাধ্য হবে। জামাতের চাপে বলেন না কেন, এবং এই যে এনসিপিও কিন্তু চাইবে না যে ডক্টর ইউনূসরা অন্য কোনো সরকার আসুক, কেননা ছাত্ররাই কিন্তু ডক্টর ইউনূসকে বসিয়েছে, ফোন করে ডেকে এনে, বিদেশ থেকে ডেকে এনে একবারে সরকারে বসিয়েছে। সুতরাং এই ডক্টর ইউনূসকে কিন্তু এরা ছাড়বে না, যতই ষড়যন্ত্র হোক, সেনাপ্রধান যতই চেষ্টা করুক।
আমি যেটা বলতে চাই, আমি যেটা মনে করি যে ডক্টর ইউনূসকেই জোর করেই হলো জামাত এনসিপি এর তত্ত্বাবধায়ক সরকার হিসেবে বসাবে। বিএনপি কিন্তু সর্বোচ্চ চেষ্টা করবে যে প্রধান বিচারপতিকে তত্ত্বাবধায়ক সরকারের দায়িত্ব দেওয়ার জন্য, এবং সেনাপ্রধান এবং প্রধান বিচারপতি মিলেমিশেই কিন্তু নির্বাচনটা যাতে বিএনপিকে ক্ষমতায় তুলিয়ে দেয়, সব জায়গায় প্রশাসনে যাতে বিএনপির লোক বসে, এটা কিন্তু চেষ্টা করবে তারা। কিন্তু এই চেষ্টা হবে না, আপনি দেখে নেবেন শেষ পর্যন্ত কিন্তু ডক্টর ইউনূসই কিন্তু তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হবে। হ্যাঁ, নভেম্বরে কিন্তু সব উপদেষ্টা পরিষদ ভেঙে যাবে, উপদেষ্টা পরিষদ আর থাকবে না, এটার নাম হবে এখন তত্ত্বাবধায়ক সরকার। তো দর্শক, বিএনপির এই কৌশল কি আসলে সফল হবে? এই অপকৌশল এবং বিএনপি এবং সেনাপ্রধানের কৌশলটা কি সফল হবে, নাকি জামাতের অবস্থান ডক্টর ইউনূসকেই তত্ত্বাবধায়ক সরকার হিসেবে মানবে? কোনটা সফল হবে, আপনি কি ভাবছেন? অবশ্যই অবশ্যই আপনাদের মন্তব্যটি কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।